দশ টাকা পিস গোল্লা। চার বন্ধু দুটি কাঁঠাল নিয়ে এসেছে, বিক্রি করে বোটমুড়ি খাবে। গাজীপুর কাপাসিয়ার কাঁঠালের রাজ্য বাগুনি বাজার। ক্রেতা বিক্রেতার চেয়ে বোটমুড়ি খেতে যাওয়া লোকের সংখ্যাই বেশি। মাধুলির পারে বাগুনির হাট, বেগুনি বাজার প্রমিত ভাষায়। কম দামে কাঁঠালের পাইকারি হাট সেদিন ছিল পানির মতো মূল্য। কষ্ট করে যারা দূর থেকে হাটে নিয়ে এসেছেন, চোখে মুখে হাহাকার। অটোরিকশার ভাড়াও উঠছিল না, কারণ দূরের পাইকার আসেনি। আগে বুটমুড়ি খেলে মিষ্টি শেষে যেতে পারে। মিষ্টিওয়ালা এক পাতিল দেখেই আশ্বস্ত করলো।
বাগুনি বাজার ঐতিহ্যবাহী কাঁঠালের হাট, প্রতি বছরই আসি, আপনাদেরকে দেখাই বাগুনি বাজার। আজকে এই মৌসুমের দ্বিতীয়বারের মতো হাট বসেছে, সপ্তাহে মঙ্গল এবং শুক্রবারের হাট। দূরের পাইকার হাটে এখনো না উঠায় কাঁঠালের দাম হয়ে গেছে পানির মতো। এই কাঁঠালগুলো দূর থেকে এনেছে, উনি তিন হাজার টাকা চেয়েছে, অনেক কম চেয়েছে। পঁচাত্তরটা কাঁঠাল পাইকার বা যারা আছে ছোটোখাটো পাইকার তারা বলছে আটশো বা বারোশো টাকা।
কাঁঠালের এই মৌসুমে বাগুনি বাজারে যেন উৎসব বসে। চারটি ছেলে দূর থেকে কাঁঠাল নিয়ে এসেছে, বিক্রি করে বুটমুড়ি খাবে। আমি বললাম মিষ্টি খাবা না, বললো মিষ্টি খাওয়ার টেয়া হইতো না, দুই কাঁঠাল বেচা।
কত কয়? তিরিশ টাকা কয়।
এখানে কাঁঠালের হাটের ইতিহাস কমপক্ষে দুইশো বছর হবার কথা। জলাশয়ের পাশে মাদুলি বিল, বিশাল বিল, বড়দরার খাল শীতলক্ষ্যার সাথে সংযুক্ত ছিল। নিম্নাঞ্চল চাঁদপুর লক্ষ্মীপুর থেকে একসময় কাঁঠাল নেওয়ার জন্য পাইকার আসতো। এই হাটের সরকারি ইজারা হলেও শুধু বছরের এই কাঁঠালের সময় সপ্তাহে দুই দিন সকাল আটটার মধ্যেই জমজমাট থাকে তিনটি বুটমুড়ির দোকান। কি পরিমাণ মানুষ আশেপাশের গ্রামগুলো থেকে শুধুমাত্র এটা খাওয়ার জন্যই চলে এসেছে, মেলার মতো বসেছে।
কাঁঠালের বাজারে। তুমি কোন ক্লাসে পড়ো?
মিলান্তিক। Class one.
ভালো। আপনি এই বাজারে কয় বছর ধরে আইন? তুমি দেখো না রে, তুমি কয় বছর ধরে আয়ো?
অনেক বছর। আমি।
ক্লাস ওয়ানে পড়া ছেলেটা কি বলেছে বুঝতে পেরেছেন? বলল অনেক বছর ধরে ওই বয়স্ক বিক্রেতাকে এই হাটে দেখে, ভালো লেগেছে ওর কথা। দল বেঁধে বাইক নিয়ে আসছে শুধুমাত্র বাদাম, বুটমুড়ি এবং গোল্লা এই তিনটে আইটেম খাওয়ার জন্য। পাশাপাশি আষাঢ়িও ছিল, যেটি তাল। বাগুনি আমার কাছে সবসময় একরাশ মুগ্ধতা। কয়েকটি মাটির ঘর, পুরাতন কাঁঠাল গাছ, তার নিচে কাঁঠালের হাট। আপনি কাঁঠাল পছন্দ নাই করতে পারেন, কিন্তু কাঁঠাল গাছের নিচে স্তূপাকারে কাঁঠালের এই দৃশ্য নিশ্চয়ই ভালো লাগে। এই হাটের অধিকাংশ পাইকার আসে হবিগঞ্জ জেলা থেকে। তো ঈদের পরে এখনো কাঁঠালের মৌসুম গরমের কারণে অতটা জমে ওঠেনি, সেজন্য পাইকাররা আসে নাই।
বেশিরভাগ মনে সিলেটের দিকে যায় নাকি? এটা
গাঁওরাডের শালদৈর, পেঁচুটিয়ার এগুলার এলাকার কাটল গ্রামের।
দূরের পাইকার এখন আজকে আসে না, দূরের পাইকার
হ্যাঁ, পাইকারি এখন দূরে আসে না, আসবো পাইকার সিলেটিরা, ওরা আসবো, ওরা নিয়ে যাবো।
এলাকার দামটা অনেক কম, পাইকার না থাকাতে।
হ্যাঁ হ্যাঁ কম। এ কাটল ধরেন আপনি ষাট টাকা পঞ্চাশ টাকা পিস মূলায়। কাটল কত সুন্দর দেখছেন, বড় বড় কাটল, ভালো কাটল, কাপাসিয়ার কাটলই ভালো, ঠিক আছে।
হুম, চমৎকার কাঁঠাল।
তো দূরে দূরে ওখানে কোয়েন নাম্বার দিয়া দেয়, কাটল যদি নিবার চায় পাইকারি zero one seven zero nine five three nine five nine two.
বলেন number. দূরের পাইকাররা যদি আপনার সাথে যোগাযোগ করবে এই নাম্বারে না?
হ্যাঁ হ্যাঁ কাটল নিতে পারবো।
কাপাসিয়া মনোহরদী তথা গাজীপুর নরসিংদীকে সংযুক্তকারী সড়কের পাশে এরকম মাটির তৈজসপত্র নিয়ে বসে আছে দুইজন কুমার। এসেছে করিহাতা গ্রাম থেকে। এই জায়গাটি করিহাতা ইউনিয়নের কোটডাইট গ্রামের অন্তর্ভুক্ত। ভাওয়ালের রাজদরবার থেকে মুক্তাগাছার রাজদরবারে নির্বাসিত স্বভাব কবি গোবিন্দচন্দ্র দাস লিখেছিলেন, ভাওয়াল আমার অস্থিমজ্জা, ভাওয়াল আমার প্রাণ, আমি তার নির্বাসিত অধম সন্তান। এখানে আসলে আমি ভাওয়াল খুঁজে পাই, মাটির ঘর, কাঁঠাল, কাঁঠাল গাছ।
এরকম মাটির ঘরকে বলি পুরনো সভ্যতা যেন। দেখেন এরকম মাটির ঘরের পুরনো দেওয়ালের নিচে কাঁঠালের স্তূপ, পাশেই কাঁঠাল গাছ, মাদুলি বিলের পার।
গাজীপুর এবং নরসিংদী জেলার কাপাসিয়া এবং মনোহরদী উপজেলা সদরের ঠিক মাঝামাঝি এই বেগুনি বাজার বা বাগুনি বাজার। কাপাসিয়া ব্রিজ পেরিয়ে নয় কিলোমিটার পূর্বে এবং মনোহরদী বাস স্ট্যান্ড থেকে নয় কিলোমিটার পশ্চিমে এই জায়গার অবস্থান। নরসিংদী মনোহরদীর চালাকচর থেকে সম্রাট পরিবহন এই হাটের পাশ দিয়ে কাপাসিয়া হয়ে মহাখালী চলে যায় ঢাকার। সকালবেলা বাড়িতে নাস্তা না করে এই বুট মুড়ি দিয়ে নাস্তা করার জন্য, যদিও স্বাস্থ্যকর না সকালবেলা এটা খাওয়া, বাড়ির আশপাশ থেকে দুই তিন কিলোমিটার দূরে চলে যাওয়ার যে আবেগটা, সেটা এই স্থানীয় জনগণ ছাড়া বা যে ইয়াং বয়স যারা আছে, ট্রেডিশন হিসেবে যারা এখানে আসে নিয়মিত, তারা ছাড়া অন্য কেউ এটা বুঝতে পারবে না। মাছ ধরার জাল কিনছে দাদা নাতি মিলে, মিষ্টির দোকান উনি বসে আছে, এই যে একজন বাবা হয়তো তার সন্তানকে মিষ্টি খাওয়াচ্ছে। এই সম্রাট বাস কাপাসিয়া থেকে মনোহরদীর দিকে চলে গেল। ট্রাকে লোড করা হচ্ছে, পিকআপে করা হচ্ছে। পাইকাররা এখন তো এখনো আসে নাই, কিছুদিন পর জমজমাট হবে, এই মাদুলি বিলটা ভরে উঠবে। এটা কাপাসিয়া উপজেলার সবচেয়ে বড় বিল মাদুলি। শেষ করছি, Nazib Mahfuz Khan. আবারও যেতে পারি এই মৌসুমে এই হাটে।